রাজনীতি সম্পর্কে আগ্রহ আছে বা বোঝে কারণ অনেকে অনেক দ্রুত শুরু করি আমি বলি জি আমার পরিবারে কেউ রাজনীতি করে না আমার পরিবারটা কিন্তু আমি একটা সারাউন্ডিংসের মধ্যে বড় হইছি যে আমার বড় ভাইয়ের যে ফ্যান সাইকেল দাঁড়াত ছিল তারা খুবই স্মার্ট ছাত্র ছোট থেকে দেখিছি তারা ছাত্র করেছে আর তাদের স্মার্টনেস এবং আমার শিক্ষা প্রতিষ্ঠানে সেখান থেকে হয়েছে আমি আপনার প্রশ্ন শেষ করে যদি দেখেন যে এখন তাদের তো এটি আমরা চাই কিন্তু আপনি যদি গোপনে কোনো ছাত্র সংগঠন পরিচালনা করেন এটা কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং আমরা যখন কোন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হই তখন স্বাভাবিকভাবে দায়িত্ব তাদের দিকে যাচ্ছে ছাত্র সংগঠন দিকে যায় সে কারণে আমরা আমি বিনীতভাবে অনুরোধ করছি এটি যেন না হয় এবং দ্বিতীয়ত সোশ্যাল মিডিয়ায় ছাত্র লীগ এবং আওয়ামী লীগ এবং বিশেষ জয় স্টিল নাও তাদের সেই তাদের সেই মিডিয়া সেল রয়েছে এবং আপনার তাদের সেই ধরনের প্রপাগান্ডার জন্য যে ধরনের সেট আপ প্রয়োজন সোশ্যাল মিডিয়া সেটা রয়েছে তো আমরা অবগত রয়েছি বাংলাদেশে আরো কারো না কারো এ ধরনের বট বাহিনী রয়েছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস রয়েছে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর জন্য তো আমি তাদেরকে অনুরোধ জানাবো এ ধরনের অহেতুক কর্মকাণ্ড থেকে তার বিরত থাকবে এবং সোশ্যাল মিডিয়া প্রপাগন্ডা এবং অপর অপরকে নোংরা ভাষায় এবং তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করার জন্য মিথ্যাচারে লিপ্ত হওয়া এগুলো থেকে তারা বিরত থাকবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আপনি যদি আমাকে সুযোগ দেন যে কেন আমি গুপ্ত সমাজের কথা বলেছি আপনি দেখবেন যে জগন্নাথ আহ বিশ্ববিদ্যালয়ের খুলনা বিশ্ববিদ্যালয়ের যে তৎকালীন সময় স্টুডেন্ট যে ছিলেন যে ছাত্র রানিং কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের তাকে যখন বলা হয় এখন যে একটা যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেখানে এতদিন তিনি কিভাবে ছাত্র রাজনীতি করে কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন তখন তিনি বলেন না তিনি থানায় থানার রাজনীতি করেছেন মহানগরের রাজনীতি করেছেন খুলনা মহানগরের এটা কোনো কি ব্যাখ্যা হতে পারে না আবলিকের সময় তো না এটা হয় আপনি মানে মানে আবলিকের সময় তো তারা আসলে রাজনৈতিক প্রকাশে করতেই পারে না তারা তো গোপনেই করতে হবে এই ছয় মাসের আগে তো ছাত্রশিবিরকে 15 বছর ধরে আসলে গুপ্তই থাকতে হয়েছে কিন্তু আমার প্রশ্ন সেটা না নাকি আপনি কি একটু আলোকপাত করবেন ছাত্র শিবিরকে এখন আপনি যে গুপ্ত সংগঠন বলছেন শিবির আসলে অপারেটি করে সেরকম করে মানে 20 25 বছর 30 বছরে সেরকম ভাবে করতেছে তো PNP বা ছাত্রদল কবে থেকে ছাত্র সাথে এত আপনাদের তো বন্ধু ছাত্র শিবির সরল ভাষায় বলেছেন যে এরা গুপ্ত রাজনীতি করে কিন্তু শিবিরের শীর্ষ পর্যায়ে তো আমাদের সাথে যখন সাক্ষাৎ হয় কিংবা টপ শুধু বসে তারা তো স্বীকার করে না তারা গুপ্ত সংগঠন

যে ছেলেটা সবচেয়ে সকল ক্যাম্পাসে দেখা যায় এই ধরনের যারা গুপ্ত ভাবে কাজ করে তারা পরবর্তীতে ছাত্র শিবিরের মাত্র ওই দুই সদস্য পাঁচ সদস্য সেই কমিটিতে তাদেরকে শীর্ষ করে দেখা যায় তার মানে পরবর্তীতেও যদি এই ধরনের সাধারণ শিক্ষার্থীদের

একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই আপনি যদি একটু যেহেতু সময় কমে আসছে একটু যদি ইয়াতে বলেন আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে মানে আপনি কাপড় কীভাবে পরবেন পরবেন না তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেটাকে দেখা স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদের অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এইসব ব্যাপারে পাশাপাশি যদি এইটাও বলেন আপনারা যে স্লোগানটা পিক করেছেন জিন্দাবাদ সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন আমরা যদি মোরাল পুলিশিং ধূমপানের প্রসঙ্গে আমি বললাম গায়ে কাপড় কীরকম দেয়া না দেয়া এই ইনকিলাফ জিন্দাবাদ আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কি আসলে এইসব ব্যাপারে না আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে রমজান মাস হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা অবশ্যই উনি ওনার এই কথা সাপোর্টিভ তবে হচ্ছে কেউ কাউকে সে কি পোশাক করবে হিজাব পরবে নাকি হচ্ছে সাধারণ পোশাক করবে এটা কেউ কাউকে বলতে পারে না যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে এখানে বাইরে থেকে কেউ এসে কোন মেয়েকে এটা বলবে এটা কোনো মতেই গ্রহণযোগ্য না এটাকে আমরা টিসি হিসাবে ধরে নিই এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইয়েতে এটা নিয়ে আমাদের আমরা উদ্বেগ প্রকাশ করেছি সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথে বারবার যোগাযোগ দেখেছি যে হচ্ছে যেন কোন মতে এতে সাথ দেওয়া না হয়

আমি একটা জিনিস যে হচ্ছে আমরা গতকালকে দেখছেন যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকে একজনকে বহিষ্কার করছে যে কালকে মবস্কা নিতে অংশগ্রহণ করেছে তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর কি যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে আর আমরা সাংগঠনিক ভাবে মধ্যমপন্থী রাজনীতি করতে চাচ্ছি এই জায়গায় হচ্ছে যেভাবে ডানপন্থী লোকজন বিট করতে পারবে বামপন্থী লোকজন ভিট করতে পারবে এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল তেমনি হচ্ছে অবস্থান ছিল সেই ক্ষেত্রে আমরা স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি তো সেই জায়গায় যার যার পোশাক পছন্দ করে কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতে হয় তাদের অভিভাবকরা মোরাল শিক্ষা দিবে যদি যেটাকে তারা মোরাল মনে করবে কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আমরা মনে করছি আর জিন্দাবাদ স্লোগানটা হচ্ছে বিপ্লব অমরুক এই স্লোগানটাই আমরা যেহেতু একটা গণ করেছি গণ পরবর্তী সময়ে আমরা যে গণ যে এক দফা দিয়েছি এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি আমরা এটাকে নব্বই এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য নতুন রিপাবলিকের জন্য

রক্ত চক্ষু দেখাচ্ছে এবং হচ্ছে আমাদের দেশকে মুক্ত করার জন্য আমরা সেই আধিপত্যবাদী রাষ্ট্রগুলোকে আমরা সাবধান করে দেওয়ার জন্য আমরা সেই আন্তর্জাতিক শক্তি গুলা যারা হচ্ছে এই দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোকে হস্তক্ষেপ করার জন্য উঠে পড়ে লেগেছে তাদেরকে সাবধান করে দেওয়ার জন্য সেই বিরুদ্ধে আমরা আমাদের সেই ঐতিহাসিক স্লোগানটাকে আমরা আমাদের নিজেরা স্লোগান দিচ্ছি আচ্ছা এই পর্যায়ে আমি একটু জানতে চেয়ে রাখি যে জাতীয় নাগরিক পার্টির লেজ হিসাবে বা অঙ্গ সংগঠন হিসাবে কোনো ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না না আমাদের আমরা স্ট্রিক্টলি বলেছি যে হচ্ছে আমরা কোন ধরনের ছাত্র সংগঠন আমাদের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন থাকবে না অঙ্গ সংগঠন হিসেবে থাকবে না এটা থাকার সুযোগ নেই যে কোন ছাত্র সংগঠন এক বা একাধিক ছাত্র সংগঠন আমাদের আদর্শের সাথে মিল রেখে আমাদের যে মধ্যমন্ত্রী রাজনীতি সেই রাজনীতির সাথে মিল রেখে একাধিক ছাত্র সংগঠন হতে পারে তারা তাদের মতো করে রাজনীতি করতে পারে তারা রাজনীতি শেষে যে কোনো দলে গিয়ে রাজনীতি করতে পারে রাজনীতি নাও করতে পারে তাদের ছাত্র রাজনীতি শেষে এটা একেবারে আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি আমরা যেভাবে করেছিলাম যে হচ্ছে ছাত্র রাজনীতি এবং হচ্ছে শুধুমাত্র মানে কোনো অঙ্গসন থাকবে জনভাবনার মাসুদ কোনো অঙ্গসন থাকছে না আচ্ছা আমি আবার আসছি আপনার কাছে আমি একটু জনাব ইসলাম আপনাকে জানতে চাই যে বিএনপি জাতীয় সংসদ নির্বাচন আগে কোনো ধরনের নির্বাচনে রাজি না যদিও বিএনপি দাবি করে যে তারা অনেক বেশি জনপ্রিয় দল সারা বাংলাদেশে তো অন্য নির্বাচন হলে স্থানীয় সরকার নির্বাচন বা গণপরিষদ নির্বাচন হলে বিএনপির অসুবিধা কি আপনি যদি এক দুই লাইন আপনার আমি একটু বলতে চাই তো আমাকে হ্যাঁ দুই তিন মিনিট একটু সময় দিতে হবে তো খালি আপনি আমাদের যে পুলিশ প্রশাসনের যে অবস্থা কি অবস্থায় রয়েছে সেগুলো সকলের বক্তব্য স্পষ্ট বিশেষ করে আনার মাস আমরা যারা রয়েছে সবাই আমরা অবগত রয়েছে তো এই পুলিশ প্রশাসন দিয়ে আপনি নিশ্চয়ই এই স্থানীয় নির্বাচন করার মতো অবস্থায় নেই দ্বিতীয়ত আসেন যে আহ লোকাল পর্যায়ে এই আমরা যেমন ছাত্র দল

আমি দেখিলেখ ভাই আপনি নিশ্চয়ই এটা কালচার এবং সারা দেশেই এটা কালচার রয়েছে বছর উপর বছর শুধু ফেসিস্টের সর্বোচ্চ সময় ব্যতীত যে অবশ্যই সেখানে সকল আইন্সট্রিন রকেটের বাইদিকে নিযুক্ত করে সেখানে আর আরেকটি বিষয় আছে যখন পদান নির্বাচন কমিশনরা নিবতন কমিশনরা বারবার যখন বলে তো সেখানে এত ইন্টারেস্ট এখানে তো আপনি যে ধরনের হামলা এবং যে ধরনের হত্যাযোগ্য হয়ে যেতে পারে কারণ লোকাল এটা এত সহজ না এখানে অনেক কিছু ঢাকায় পড়ছে বর্ষে